তোমরা সবাই জানো কালকে ভূত চতুর্দশী এবং ধনতেরাসও বটে। কালী পুজোর আগে এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু আমাদের সংস্কৃতির একটা নিয়ম, যেটা আমরা সবাই কম বেশি জানি এবং মানি, এবং আরও বেশি করে সেটাকে আরও মানি যাতে আমাদের সংসারে আয় উন্নতি হয়, সবাই ভালো থাকে, সব কিছুর জন্য। তো আজকে এইটার কারণ তোমাদেরকে একটু শেয়ার করব যে চতুর্দশীর উৎপত্তির কাহিনীটা। তো চতুর্দশীর চতুর্দশী তো আমরা সবাই জানি, কিন্তু চতুর্দশীর উৎপত্তিটা কেন হয়েছিল, কিভাবে হয়েছিল সেটা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। তো চলুন, যারা জানেন তারাও একবার জেনে নিন, আর যারা জানেন না তারাও একবার শুনে নিন, তো হয়তো কোনো কাজে লাগতে পারে। তো আমি পড়ে শোনাবো। সেটা হচ্ছে হিন্দু সাহিত্যে বর্ণিত আছে যে অসুর মানে যে দানব, নরকাসুর মানে যে কখনো কখনো নরক বা নগর মানে নরক থেকে আসা রাক্ষস হিসেবে অনুবাদ করা হয়, যার অর্থ হচ্ছে নর। তো এই মানুষ ওরফে মানে দুঃখ, মানুষের দুঃখ এটা, ঠিক আছে। তো এই দিনেই হচ্ছে কৃষ্ণ এবং সত্যভামা কর্তৃক নিহত হয়, ঠিক আছে। দিনটি ভোরে ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমেই পালিত হয়, এরপরেই এই উৎসবটা পালন হয়। তাহলে বোঝা গেল হিন্দু সাহিত্যে এর নিয়মকানুনটা কি, আর এই অসুর বা দানবের সাথে মানুষের যে একটা মেলবন্ধন, সেইটাই কিন্তু এইখানে বলা বলা হয়েছে যে চতুর্দশীর উৎপত্তির কাহিনী। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটাকে ফলো করে দিও, আর একটু শেয়ার করে দিও যাতে সবাই এটা জানতে পারে।